বিরোধী দলনেতা পিসি আর ভাইপোর দুজনের পায়ে দুটো বড় কাঁটা ঢুকিয়ে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে। তা ধিন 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 করে নাচছে।
দাদা, কুণাল ঘোষ।
আরো নাচাবো, আর পিসিকে প্রাক্তন করব, আর ওই আলালের দুলাল কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, মদের বোতল থেকে টাকা তোলে, চাকরি বিক্রি করেছে, ওকে জেলে পুরবে। আপনি যদি বীরনগরের ভিডিও আর নবদ্বীপের ভিডিওটা পাশাপাশি দেখেন, তাহলে বুঝতে পারবেন মুখ্যমন্ত্রীর হালতটা কি। মুখ্যমন্ত্রীকে মানুষ প্রত্যাখ্যান করেছে। উনার অশালীন শব্দ, কখনো স কখনো ব, প্রধানমন্ত্রীর সম্পর্কে যে ভাষা তিনি প্রয়োগ করছেন, আর যেভাবে এর আগে এনআরসি নিয়ে মিথ্যা কথা বলতেন, এবারে মুসলিমরা টুপি পরছে না, সিএএ চালু হয়ে গেছে, কারো নাগরিকত্ব যায়নি। উনি এতবার বলার পরেও কেউ রাস্তায় নামেনি, রাস্তায় নামেনি। তাই উনি আজকে এখানে লাগাতার সিএএ এর বিরুদ্ধে বলছেন। ইভিএম হারবেন বলে 19 লক্ষ ইভিএম নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, তা উনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? তো গুরুতর অভিযোগ, 19 লক্ষ ইভিএম পাওয়া যাচ্ছে না। উনি এইসব মাইকে বলে ওই যে সাধারণ লোককে বিভ্রান্ত না করে উনি তো সুপ্রিম কোর্টে, হাইকোর্টে যেতে পারেন যে ইভিএম এর অ্যাকাউন্ট দেখা হোক, অডিট করা হোক, কোর্টের মনিটরিং অডিট করা হোক।
না, গঙ্গাধর কয়ালের দাদা।
আমি বলে দিয়েছি, আমি এক্স হ্যান্ডেলেও গঙ্গাধর কয়ালে দিয়েছি, It's a manufacture by the কয়লা ভাইপো। কয়লা ভাইপো, আইপ্যাকের প্রতীক জৈন এবং তমাল বলে একজন পোর্টাল চালায়, আগে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে ছিল। এরা মিলে এটা করেছে, খাবে না। গঙ্গাধর কয়াল ইতিমধ্যে সিবিআই ডাইরেক্টরকে লিখিত কমপ্লেন করে দিয়েছেন মেলে, এবং তিনি সিবিআই অফিসে যাচ্ছেন।
দাদা।
তিনি কলকাতা পৌঁছে গেছেন, সিবিআই অফিসে যাচ্ছেন ভাইপোর বিরুদ্ধে অভিযোগ করার জন্য। পুরো পুরো বিষয়টা নিয়ে আমরা অনেক দূর যাব।
এটা কি সাজানো হয়েছে ভিডিওটা?
পুরোপুরি ম্যালাফাইড ইন্টেনশন থেকে করা হয়েছে। সন্দেশখালীর লড়াইয়ের মুখ হচ্ছে মহিলারা, পীড়িতরা। একটা পীড়িত মহিলা বা প্রায় 379টার মতো কমপ্লেন হয়েছিল, কিছু পুলিশের কাছে, পরে আইনজীবী প্রিয়াঙ্কা টেবরিয়ালের নেতৃত্বে যে টিম গেছিল হাইকোর্টের টিম, তাদের কাছে, পুলিশের কাছেও বহু অভিযোগ হয়েছে। এবং তৃণমূল দাবি করেছে যে 239টা জমি তারা ফেরত করিয়েছে। পুলিশ নিজে তিনটে রেপ এবং মলেস্টেশনের এফআইআর ট্রিট করেছে।
তাহলে সব কি মিথ্যা? এটা নির্বাচনে হারবে বলে এ জিনিস করেছে। আর আমার খুব ভালো লাগছে এই রাজ্যের বিরোধী দলনেতা পিসি আর ভাইপোর দুজনের পায়ে দুটো বড় কাঁটা ঢুকিয়ে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে। তা দিন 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 করে নাচছে, আরো নাচাবো।
দাদা কুণাল ঘোষ,
আর পিসিকে প্রাক্তন করব, আর ওই আলালের দুলাল কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, মদের বোতল থেকে টাকা তোলে, চাকরি বিক্রি করেছে, ওকে জেলে পুরব, বলে বলে জেলে পুরব।
দাদা কুণাল ঘোষ বলছে,
মুখ্যমন্ত্রী বলছেন প্রধানমন্ত্রীর যে গ্যাস উজালা এগুলো সাধারণ মানুষ পাচ্ছে না, এগুলো বর্ধমানে সেরকম মিথ্যা কথা বলছে, এটাকে কি বলবেন? মুখ্যমন্ত্রী বলছেন যে প্রধানমন্ত্রীর দেওয়া গ্যাস এগুলো সাধারণ মানুষ পাচ্ছে।
উনি 21-এর আগেও বলেছিলেন ডবল ডবল চাকরি, এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে। 21-এর আগে বলেছিলেন আমার কোভিডের ভ্যাকসিন দরকার নেই, কিনবো। উনি আগে গিয়ে মোদিজির ভ্যাকসিন নিয়েছেন, আপনি পাননি, উনি আগে গিয়ে দুটো ফুঁড়ে নিয়েছেন।
দাদা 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 দাদা
আগামীকাল অমিত শাহ আসছে।
আমি মন্তব্য করি, আমি
দাদা কুণাল ঘোষ, দাদা কুণাল ঘোষ বলছে আপনার,
না, আমি মন্তব্য করি, আমি কোনোদিন ওনার ব্যাপারে মন্তব্য করি না।
আগামীকাল অমিত শাহ আসছে।
উনি he is not my equal.
বলছে আপনার নাম শুনলে তিনবার বাথরুমে যেতে হয়, কি বলবেন?
আমি কোনো মন্তব্য।